রাজধানীর ফার্মগেটে মেট্রো রেলের পিলারের বিয়ারিং প্যাড পড়ে এক পথচারী নিহত হয়েছে। নিহত আবুল কালাম আজাদের বাড়ি শরীয়তপুরের নড়িয়ার ঈশ্বরকাঠিতে চলছে শোকের মাতম। তার মৃত্যুর খবরে ভেঙে পড়েছেন স্বজনরা, মূর্ছা যাচ্ছেন তার স্ত্রী। আবুল কালাম আজাদ নারায়ণগঞ্জে থাকতেন। ব্যবসার কাজে তিনি রাজধানীর ফার্মগেট গিয়েছিলেন। মেট্রো রেলের স্টেশনের কাছে একটি পিলারের বিয়ারিং প্যাড খুলে পড়ে আবুল কালাম আজাদ নিহত হন। তার ৪ বছর বয়সী একটি ছেলে, ২ বছরের একটি মেয়ে সন্তান রয়েছে। ঘটনা খুঁত ও দায়ী খুঁজতে তদন্ত শুরু করার পাশাপাশি নিহতের পরিবারকে ৫ লাখ টাকার সহায়তার ঘোষণা দিয়েছেন উপদেষ্টা। রাজধানীর ফার্মগেটে মেট্রো রেলের পিলারের বিয়ারিং প্যাডে পড়ে নিহত পথচারী আবুল কালাম আজাদের বাড়ি শরীয়তপুরে। সেখানে আছেন সহকর্মী রাজীব হোসাইন রাজন। রাজন, মর্মান্তিক এই দুর্ঘটনার সংবাদে পরিবারের সদস্যরা কি বলছেন জানাবেন আমাদের।
শ্রাবন্তী, আজকে কিন্তু আবুল কালাম আজাদ নারায়ণগঞ্জে তার যে ভাড়া বাসা ছিল, সেই ভাড়া বাসা থেকে কিন্তু তিনি আজ কাজের উদ্দেশ্যে আপনার ফার্মগেট অঞ্চলে গেছিলেন, যেখানে আবুল কালাম আজাদ একটি ট্রাভেলসের ব্যবসা করতেন। সেই ব্যবসার কাজের উদ্দেশ্যে কিন্তু আজকে ফার্মগেটে গিয়েছিলেন। আমরা এখন রয়েছে আবুল কালাম আজাদের যে বাড়ি রয়েছে সেই বাড়িতে। তার বাড়িতে কিন্তু একেবারে শোকের মাধ্যমে তারা যে জিনিসটা জানিয়েছেন যে তার পরিবার দাবি করছেন তার আবুল কালাম আজাদের পরিবারের এখন পর্যন্ত কেউ নেই। তার যে প্রতিবেশী এবং আত্মীয় স্বজনরা যারা রয়েছে, আবুল কালাম আজাদ যেহেতু নিহত হয়েছেন এবং সরকারের কাছে কিন্তু তারা দাবি করছেন এই আবুল কালাম আজাদ পরিবারের সরকারের পাশে থাকে। আবুল কালাম আজাদ কিন্তু ৪ বছরের একটি ছেলে সন্তান এবং ২ বছরের একটি মেয়ে রয়েছে। আমরা এখন যেখানে রয়েছি এটি আবুল কালাম আজাদের বাড়ি। আমরা একজনের সঙ্গে কথা বলতে চাচ্ছি। আবুল কালাম আজাদের একজন ভাই রয়েছে। আসলে এই আবুল কালাম আজাদ যে আজকে মারা গেল, আপনাদের পরিবারের দাবি কি?
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
আসলে প্রকৃতপক্ষে ও তো জানেন ওর পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন। তো তার এই মৃত্যুতে এখন পরিবারটা কোন পরিস্থিতি আছে এটা আমরা সহজেই অনুভব করতে পারছি। তো ওর যে 4 বছর একটা ছেলে এবং 2 বছর একটা মেয়ে আছে, তো দেশের উন্নয়ন হবে এটা স্বাভাবিক, কিন্তু আমাদের জীবনের নিরাপত্তার কথাও ভাবতে হবে। এখন আমাদের জীবনের নিরাপত্তার হুমকিতে ফেলে যে উন্নয়ন, সেই উন্নয়নের আসলে শুভ ভোগটা করবে কারা?
আপনাদের দাবি কি এখন?
এখন আমাদের দাবি যথাযথ কর্তৃপক্ষের কাছে আমরা যেন তার পরিবার, যে ছোট একটা বাচ্চা, দুইটা বাচ্চা আছে, তার স্ত্রী আছে, তারা যেন ভালোভাবে চলতে পারে, অবশ্যই আমরা রাষ্ট্রের কাছে সেই অনুরোধ জানাবো।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, আমরা কিন্তু কথা বলছি আবুল কালাম আজাদের পরিবারের সঙ্গে। কিন্তু আবুল কালাম আজাদের মরদেহটি এখন রয়েছে ঢাকা সরাতি মেডিকেল কলেজে রয়েছে এবং আজকে পরপরই ওই মেডিকেল তার যে ময়নাতদন্ত রয়েছে সেই ময়নাতদন্ত শেষ করে কিন্তু শরীয়তপুরে তার গ্রামের বাড়িতে নিয়ে আসবে। এরপরেই কিন্তু তার এই গ্রামের বাড়িতে তার মরদেহটি দাফন করা হবে। শ্রাবন্তী, এই ছিল শরীয়তপুর থেকে আবুল কালাম আজাদের মৃত্যু নিয়ে আমার কাছ থেকে সর্বশেষ তথ্য এবং পরবর্তী কোনো যদি আপনার থেকে সেটা আপনাকে আবার পরবর্তী বুলেটিনে জানিয়ে দেবো।
রাজন, আপনাকে ধন্যবাদ।